বন্ধুরা, নিশ্চয়ই আপনার বাসায় অপ্রাপ্তবয়স্ক বাচ্চারা আছে যারা আপনার ফোন নিয়মিত ধরে এবং ইন্টারনেট ব্রাউজিং করে বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে যেতে পারে, যে ওয়েবসাইটগুলো খুবই বাজে এবং অসামাজিক। তো এ সকল ওয়েবসাইট কিভাবে আপনি চিরতরে বন্ধ করবেন আপনার ফোনে, বাচ্চারা চাইলেও কিন্তু এই সকল ওয়েবসাইটে ঢুকতে পারবে না। মাত্র একটা সেটিংস অফ করলেই আপনার সব ঝামেলা খতম। তো চলুন আজকে সেটিংসটা কীভাবে বন্ধ করতে হবে সব কিছু দেখাবো 1 মিনিটের ভিডিওয়ে।
প্রথমে চলে যাবেন আপনার ফোনে রাখা সেটিংসে। তো সেটিংসে গিয়ে সার্চ অপশনে লিখবেন প্রাইভেট ডিএনএস, প্রাইভেট ডিএনএস। তো সার্চ করলেই দেখবেন আপনার কাঙ্ক্ষিত সেটিংস প্রাইভেট ডিএনএস, সেটাতে চলে যাবেন। তো চলে যাওয়ার পরে দেখবেন যে সেটিংসটা অফ আছে।
সো ডিএনএস অন করে দিবেন। অন করা হয়ে গেলে নিচে দেখবেন যে ডিএনএস Address যাবে। তো অ্যাড্রেসটা আমি যে ডিসক্রিপশন লিঙ্কে যে অ্যাড্রেসটা দিব ওটা আপনি এখানে বসিয়ে দিবেন কপি করে। ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে অবশ্যই প্রথম কমেন্টসে পিন করে দিব এই লিঙ্কটা। তো দিয়ে আপনারা সেভ দিয়ে দিবেন।
সো এখন থেকে আপনার ফোন সম্পূর্ণ নিরাপদ, আর কোনো বাজে লিঙ্কে কেউ প্রবেশ করতে পারবে না যতক্ষণ না এটা অফ না করা হয়। সো আমি আজকে প্রমাণ দিলাম না এই কারণে, কারণ প্রমাণ দিলে অনেক বাজে পোলাপাইন আছে, এগুলো দেখে পরিচিত হয়ে আবার তারা ট্রাই করতে পারে। So thank you for watching.